একজন ভদ্র মহিলা বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, তিন বছর হয়ে গেল ছেলে হয়নি। কে এখন বলে দিয়েছে মাজারে তিন দিন শুবে ছেলে হয়ে যাবে, যা বুঝে কর। মাজারে শুলে ছেলে হবে? আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, মায়েরা ভালো করে শুনবেন, আপনারা শুনে যান, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে। কটা বললাম? তিনটে। নাম্বার এক, আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা আর কারোর আছে? আজকে আমাদের ভারতের মাটিতে, বাংলাদেশের মাটিতে একটা ভাষা চলছে কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, শরীয়ত বিরোধী। বার করেছে কারা? শিক্ষিত গুমরাহ নেতারা বার করেছে। ধর্ম যার যার, উৎসব সবার। এটা জানেন কত বড় ইসলাম বিরোধী কথা? আমার একটা ভিডিওকে কাটিং করে কলকাতার একটা মেয়ে ছেলে ইউটিউবার, নিজেকে চ্যানেল বলে দাবি করে, সে দেখলাম দিয়েছে এই মৌলবি সমাজে বিষ ছড়াচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে ডিবেট করছে। আমার দেড় লাখ থেকে দু লাখ জালসা ছুটছে। কোন বাপের বেটা হিন্দু মুসলিম যদি একটা আমার ক্লিপ বার করতে পারে যে আমি কারুর ধর্মকে গালি দিয়েছি, কারুর দেবদেবীকে গালি দিয়েছি, সমাজের বুকে জীবনে আর কথা রাখবো না, জীবনে গালি দিইনি। আমার আল্লাহ নিষেধ করেছেন তোমরা কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে গালি দিও না। এটা নবীজিকে বলেছেন, হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে। আল্লাহ রাসূল বললেন কারু দেবদেবীকে গালি দিও না, কারু ধর্মকে গালি দিও না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না। কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আজকে বহু মুসলিম দুর্গা উৎসবে যায়, হিন্দু ভাইদের উৎসবে যাচ্ছে, আর বলছে মৌলবীরা কিছুই জানে না, ধর্ম যার যার উৎসব সবার। যদি সম্প্রীতির কথা বলো আর উৎসব যদি সবারই হয়, যে নেমো খারামরা বলছো মৌলবীরা সমাজে দ্বন্দ্ব ফেলাচ্ছে, তাকে অনুরোধ করে বলছি, তোমার যতগুলো অমুসলিম ভাই বন্ধু আছে, আমি কুরবানির দিনে দাওয়াত দিলাম, আমি একটা ষাঁড় জবাই করব আমার বাড়িতে, দাওয়াত দিলাম, আসবে? কথা বলে না। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, নামাজিরা নয়, যদি কোনো এখানে নেতা থাকে কিংবা এখানে যদি কোনো রাজনৈতিক সবাই আমরা ভোট দিই, দিই না দিই না? আচ্ছা, ঈদের সময় আপনার বাড়িতে অমুসলিম ভাইরা আসে তো? কথা বলে না। ঈদগায় নামাজ পড়ে তো আপনাদের সাথে সবাই পড়ে না? কুরবানির সময় আপনার বাড়িতে আসে?
আসে না, দুঃখ লাগে। কিন্তু আপনি পুজোতে যাচ্ছেন, দিয়ে বলছেন সম্প্রীতি। শুনেলেন, সম্প্রীতি আমার নবীজি শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্প্রীতি কি কাকে বলে শুনে যান। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে সম্প্রীতি শিখিয়েছেন, কোন ধর্মের কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহর রাসূল বললেন, দেখো না তোমার বাড়ির পাশে যে লোকটা বাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে আসল সম্প্রীতি। তার মানে এটা নয় যে তার পুজোর অনুষ্ঠানে তুমি যোগদান করবে। কিছু শিক্ষিত গুমরা তার বউকে নিয়ে পুজো দেখতে যাচ্ছে ইসলামপুর, তার বউকে নিয়ে পুজো দেখতে যাচ্ছে বহরমপুরে, ঠাকুর দেখতে যাচ্ছে, মেলা দেখতে যাচ্ছে। আর আমাদের মতো মৌলবীকে বলছে যাওয়া যাবে না, এই মৌলবীরা তো অশিক্ষিত, স্কুলে যায়নি, আমরা তো আর পুজো পাঠ করিনি। আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, এই গ্রামে কার্তিকের পাড়ায় একটা বাড়িতে রাতের বেলায় ডাকাতি হচ্ছে, সব মানুষ ঘুমাচ্ছে, একটা ব্যক্তি পেশাব করতে উঠেছে, সে গাছের তলায় লুকিয়ে পেশাব করছে এবং দেখতে পেল অমুকের বাড়িতে ডাকাতি হচ্ছে। সে চুপচাপ ঘরে না গিয়ে বসে সমস্ত সিনটা দেখলো, কিভাবে লুটপাট করলো, গাড়িতে চাপালো, তারা বেরিয়ে পালিয়ে গেল। গ্রামের মানুষ জেগে গেল, প্রশাসন বাবুরা এসেছে, এসে বললে তোমাদের মধ্যে কে দেখেছো? সে বললে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, তাকেই তুলে নিয়ে গিয়ে পিটাবে, একে মার, বেরিয়ে যাবে, তাকেই মারবে। আমার বন্ধুগণ, আমার ভাই, তুমি হচ্ছ গুমরা। তুমি বলছো আমি মেলা দেখতে গেছিলাম, আমি মজা দেখতে গেছিলাম, আমি ঠাকুর দেখতে গেছিলাম। কোরআনের ভাষা শুনে নাও, যেখানে আল্লাহ বিরোধী কাজ হবে, যেখানে শিরকের কাজ হবে, যেখানে রাসূল বিরোধী কাজ হবে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে সেই জায়গা থেকে সরে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। বড় কষ্টের বিষয়, আজকে মুসলমান শিরকটাই বুঝতে চাইছে না। আল্লাহর রাসূলের হাদিস শুনেলেন, আখরি জামানায় আমার কিছু উম্মত, কিছু উম্মতি তারা মুশরিক হয়ে যাবে, তারা কবরের পূজা করতে লাগবে, তারা গাছের উপাসনা করতে লাগবে, তারা পাথরের উপাসনা করবে, তারা মূর্তির উপাসনা করবে, অথচ তারা মুশরিক হয়ে যাবে আর মুসলমান দাবিও করবে তারা। এটা রাসূলের হাদিস। আজকে তো তাই হচ্ছে, সেই জিনিসটাই ঘটছে। যেমন বলে দিই, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না না?
কথা বলেন, আমি কথা বলছি যখন বেঁচে আছি, আমার মধ্যে আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বেঁচে আছি। ইনি যদি আমাকে বলেন ইয়াসিন আমাকে একশো টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো। আচ্ছা, আমি যদি এখনই মারা যাই আর ইনি যদি চাই দিতে পারবো? পারবো না। কেন? মরে যাওয়ার পরে আমার হাত পা নাড়ার, কথা বলার সমস্ত ক্ষমতা কি শেষ। মুসলমান আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন সাহেব বেঁচে থাকলে পকেট থেকে একশো টাকা বার করে দিতে পারত। ইয়াসিন সাহেব যখন মারা গেছে তখন ইয়াসিন সাহেবের আর ক্ষমতা নেই যে পকেট থেকে টাকা বার করে দিই। তাহলে আমি মরে যাওয়ার পরে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? কথা বুঝাতে পারলাম? আমি মারা গেছি, আমার কবরে কি করে তুমি ভালো মন্দ চাইবে? বড় দুঃখের বিষয়, আজকে মুসলমান গাছের তলায় গিয়ে সিজদা দিয়ে ভালো মন্দ চাই, কবরের কাছে গিয়ে সিজদা দিয়ে তারা বলে আমরা পীরের কবরে সিজদা দিচ্ছি আর সেখানে গিয়ে ভালো মন্দ চাই। শুনে রেখে দেন, আল্লাহ রসুলের কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীতে আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না। পৃথিবীর আর কারুর কবরে ভালো মন্দ চাওয়া যাবে না ইসলামী শরীয়তে। এগুলো শিরকের পাপ। আমাদের সমাজ এত খারাপ যে দেখবেন ছেলে হচ্ছে না, একজন ভদ্র মহিলা বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, তিন বছর হয়ে গেল ছেলে হয়নি। কে এখন বলে দিয়েছে মাজারে তিন দিন শুবে ছেলে হয়ে যাবে, যা বুঝে কর। মাজারে শুলে ছেলে হবে? আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়। এ বলেছে মাজারে শুলে ছেলে হবে, যা বুঝে কর। মুরগি নিয়ে চলে গেছে, বাবার মাজারে মুরগি দিয়েছে, তিন দিন শুয়ে আছে, ছেলে হবে বলছে, নাউজুবিল্লাহ। মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এটা আমাদের কোনো মৌলবীর ফতোয়া নয়, দুটো বিজ্ঞ মৌলবীর কথা বলছি। একজন হচ্ছে ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা, তিনার ফতোয়ার কিতাবে ওসিয়তনামায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম। ওই জন্যে ফুরফুরায় একুশ বাইশ তেইশ তিন দিন ইসালে সওয়াব হয়, মেয়েদের এন্ট্রি নাই। বেরেলিতে সুন্নি ভাইদের সব থেকে বড় মৌলবীর নাম হচ্ছে আহমদ রাজা বেরেলভি, কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খন্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই। তিনি লিখলেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। ফতোয়ার কিতাব ছাপা হয়েছে করাচি পাকিস্তানে। নিয়ত করাটাও হারাম মহিলাদের জন্য। আর দুঃখ লাগে মায়েরা মাজারে গিয়ে ভালো মন্দ চাইছে, ডিম নিয়ে গিয়ে, ছাগল নিয়ে গিয়ে, মুরগি নিয়ে গিয়ে, শিরকের পাপ। আমার মা বোন, আমার ভাই, কষ্টটা ওইটাই। সব থেকে বেশি শিরকে ডুবে আছে কারা? মা বোন।
আর যত ফতুয়া মুর্শিদাবাদে।